প্রাণ চাই চক্ষু না চাই। এইবার মন প্রাণ দুটো দিয়েই লাউ খেতে পারবে, পছন্দ অপছন্দ তো দূরের কথা।
বলি কি তোরে বড় লজ্জা, প্রাণ চায় চক্ষু না চায়।
যারা লাউ দেখলেই 4-5 হাত দূরে দৌড়ায় তারাও কিন্তু লাউ খাওয়া শুরু করে দেবে। যদিও এই রান্নাটা কিন্তু লাউ দিয়ে হতো না, এর আসল রান্নাটা আমার দিদা করতেন, সেটা আবার চাল কুমড়ো দিয়ে। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা যে অঞ্চলে থাকি সেখানে চাল এবং কুমড়ো দুটো আলাদা হয়তো অনেক পেয়ে যাবেন, কিন্তু চাল কুমড়ো পাওয়াটা নেহাতি কিন্তু দুঃসাধ্য ব্যাপার। তাই অগত্যা কিছু না পেয়ে লাস্টে আমি এই লাউটাই নিয়ে আসলাম। লাউটা এতটাই কচি ছিল, এতটাই ভালো যে সত্যিকারে লাউটার প্রেমেই পড়ে গেছিলাম আর কি। প্রথমে দেখুন লাউগুলোকে ছুলে নিয়ে এরকম গোল গোল আকারে কেটে নেওয়া হলো। আপনারা যদি চাল কুমড়ো পান তাহলে তো আরো ভালো হয়। চাল কুমড়োও কিন্তু এই সেম ভাবেই কেটে তার মধ্যে নুন এবং হলুদ দুটো মিশিয়ে মোটামুটি 10 থেকে 15 মিনিট ম্যারিনেট করে রেখে দিতে হবে। এরপরে আর কিছুই না, কড়াইতে তেল গরম হতে দেওয়া হয়ে গেছে। কড়াইয়ে তেল গরম হয়ে গেলেই একে একে এই লাউগুলোকে ভেজে নেওয়া হলো। তেমনি একইভাবে আপনারা চাল কুমড়োগুলোকেও এরকম করেই ভালো করে ভেজে নেবেন।
যখন ভিডিও করবো আমি বলবো, হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি চাল কুমড়ার করে, আমার মাকে দেখতাম চাল কুমড়ার করে, চাল কুমড়া পাইনি।
রান্না করতে করতে মা এই কথাটাই বলছিল, এই রান্নাটা শুধুমাত্র চাল কুমড়ো দিয়েই মারা খেয়ে এসছে। যাই হোক, লাউ ভাজতে
2,000 years later.
হ্যাঁ এতটাই সময় লেগেছে, মোটামুটি 10 থেকে 15 মিনিট ভালোভাবে টাইম নিয়ে কিন্তু লাউগুলোকে লাউয়ে থাকে প্রচুর পরিমাণে জল, জলগুলো শুকিয়ে লাল হয়ে ভাজতে মোটামুটি 15 থেকে 20 মিনিট কিন্তু সময় লেগে যাবে। তাই ধৈর্য সহকারে ভাজবেন, তারপরে বলবেন না কি ছাতার মাথার খাবার দিল বানাতেই
One eternity later.
লেগে গেল। যাই হোক, লাউ আমাদের ভাজা হয়ে গেছে। এরকম লাল লাল হয়ে গেলে একটা পাত্রে এগুলোকে তুলে নেওয়া হলো। এরপরে কিন্তু আর বেশিক্ষণ সময় নেই, একেবারে তেল কমিয়ে নিয়ে 1 থেকে 1.5 চামচ মতন তেল রেখে তার মধ্যে দিয়ে দেওয়া হলো 5 ফোড়ন আর সামান্য পরিমাণ কালো জিরা। কালো জিরা দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেওয়া হলো আগের থেকে ভিজিয়ে রাখা সর্ষে বাটা। সর্ষে বাটাটা আমরা বুঝতেই পারছেন যে কিনে রাখি, তো ওই সর্ষে বাটাটাকেই একটা পেস্ট আকারে জল দিয়ে করে নিয়ে সেটা দিয়ে দেওয়া হলো। এরপর বাটিতে সামান্য পরিমাণ জল দিয়ে সেই জলটা আর হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে এটা নাড়াচাড়া করে নিতে হবে। আর সাথে দিয়ে দেওয়া হলো 4টা কাঁচা লঙ্কা। এটা লাল কাঁচা লঙ্কা, আপনারা চাইলে ঝাল বুঝে কম বেশি দিতে পারেন। এরপরে দেওয়া হলো কিছুটা টমেটো কুচি।
মানে হাফ ছোট টমেটোর একটা হাফ টুকরো দেওয়া হলো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সামান্য পরিমাণ লবণ দেওয়া হলো, কারণ অলরেডি লাউ ভাজার সময় লবণ ইউজ হয়ে গেছে। সাথে দেওয়া হলো 1 চামচ পরিমাণ চিনি আর 2 চামচ পরিমাণ নারকেল কোড়া বা নারকেল গুঁড়ো যেটা আছে, যেটাই আপনার সাথে অ্যাভেলেবেল থাকবে সেটাই দিয়ে দেবেন। দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে তার মধ্যে আগের থেকে ভেজে রাখা লাউগুলোকে দিয়ে দেওয়া হলো। দেখছেন তো এখনো জল বেরিয়েই যাচ্ছে। বলেছিলাম না লাউ থেকে প্রচন্ড পরিমাণে জল বেরোয়, যার কারণে এই প্রবলেমটা হয়। যাই হোক, এরপরে সামান্যখানি জল দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেওয়া হলো। এরপর আর বেশিক্ষণ সময় নেয়, মোটামুটি 5 থেকে 10 মিনিটের মধ্যেই রেডি আমাদের লাউয়ের পাতুরি। দারুণ খেতে হয় কিন্তু, কেউ বুঝতেও পারবে না যে লাউ খাচ্ছেন না কি খাচ্ছেন। সর্ষে বাটা ঝাঁঝ আর লাউয়ের সফটনেস মিলিয়ে দারুণ কিন্তু হয়েছিল আজকে দুপুরের খাবারটা। আমি যতক্ষণ খাবারটা এনজয় করি ততক্ষণ আপনারা যদি নতুন হন আর এই ভিডিওটা প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। কেমন লাগলো আজকের রান্না আমাকে জানাতে ভুলবেন না কিন্তু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন রান্না নিয়ে। ধন্যবাদ।